আসসালামু আলাইকুম। বিভিন্ন চাকরির প্রিলি ও লিখিত পরীক্ষায় বর্গ ও বর্গমূল থেকে যে অঙ্কগুলো বারবার দিয়ে থাকে, আজকে আমরা সেরকমই একটি অঙ্ক সমাধান করব। এই অঙ্কটা আমি বোর্ডে লিখে রেখেছি যে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। তো এখানে দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে। ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর কত দেওয়া আছে? 37। আমাদের সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। তো অঙ্কটা সমাধান করতে গেলে আমরা ছোট সংখ্যাটা ধরে নেব। ধরি ছোট সংখ্যাটি এক্স। ছোট সংখ্যাটি যদি এক্স হয় তাহলে বড় সংখ্যাটা কি হবে? তাহলে বড় সংখ্যাটি হবে হলো x plus one. X plus one কেন হবে? কারণ এ বলে গেছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এখন এই বড়টার বর্গ থেকে ছোটটার বর্গ যদি বাদ দেই, অর্থাৎ এই যে তাদের বর্গের অন্তর কত হবে? 37। লিখতে পারি প্রশ্ন মতে x plus one whole square minus x square equal 37। এই অংশ থেকে এক্স এর মান বের করলে আমরা ছোট সংখ্যা পাবো, তার সাথে এক যোগ করলে বড় সংখ্যা পাবো। এটা বর্গের একটা সূত্র হয়, যেখানে এক্স কে এ ধরতে পারি, ওয়ান কে বি ধরতে পারি। তাহলে সূত্রটা কি হবে? A square plus two a b plus b square, সাথে রয়েছে minus x square equal 37। X square x square বাদ যাচ্ছে, two into x into one গুণ করলে পরে টু এক্স থাকে, প্লাস ওয়ান এর স্কোয়ার করলে ওয়ান হয়, ইকুয়াল 37। বা ওয়ান আছে এখানে যোগ আকারে, এটাকে আমরা পক্ষান্তর করতে পারি, তাহলে two x equal 37 minus one বা two x equal 36। Two আছে গুণ আকারে ভাগ আকারে দিতে পারি, বা x equal 36 by two, অতএব এক্স ইকুয়াল কত? 18। তাহলে আমরা ছোট সংখ্যাটা কত পেলাম? 18। অতএব ছোট সংখ্যাটি 18 এবং বড় সংখ্যাটি হবে কত? 18-র সাথে এক যোগ করতে হবে, 18 প্লাস 1 19। তাহলে অ্যান্সার 18 19। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পারছেন। লিখিত পরীক্ষার জন্য এই অঙ্কটিকে আমাদের কিভাবে লিখে সমাধান করতে হবে, তবে যদি প্রিলিতে আসে তাহলে আমরা 2 সেকেন্ডের মধ্যে এই অঙ্কটার উত্তর বের করতে পারি। যদি এরকম কোনো অঙ্কে বলা থাকে ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর এত হলে সংখ্যা দুটি নির্ণয় করো অথবা ক্ষুদ্রতম সংখ্যা অথবা বৃহত্তম সংখ্যা নির্ণয় করো, তাহলে কিভাবে নির্ণয় করব? ছোট সংখ্যাটা বের করার জন্য এই যে দুইটি সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে, এইটা থেকে আমরা 1 মাইনাস করব এবং 2 দ্বারা ভাগ করব, তাহলে খুব সহজেই ছোট সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 37 থেকে 1 বিয়োগ করলে কত থাকে? 36 বাই 2 ইকুয়াল কত? 18। আর বড় সংখ্যাটা বের করার জন্য এই যে দুইটি সংখ্যার বর্গের অন্তর আছে এটার সাথে 1 যোগ করব এবং 2 দিয়ে ভাগ করব, তাহলে 37 আর 1 কত? 38। 38কে 2 দ্বারা ভাগ করলে কত আসবে? 19। এভাবে আমরা 2 সেকেন্ডের মধ্যে খুব সহজেই এই জাতীয় অঙ্কের সমাধান করতে পারি। তো আশা করি সবাই এই অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।